অতিরিক্ত চর্বি, তানভীর খান সৌদি আরব থেকে, রক্তে অতিরিক্ত চর্বি কি খাবো? আচ্ছা, সুন্দর প্রশ্ন। রক্তে অতিরিক্ত চর্বি মানে কি? কোলেস্টেরলটা বেশি, এই তো। তো আমি জানি না আপনার প্রেশার কত, তবে ইদানিং কিন্তু যাদের বয়স ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পার হয়েছে, যারা প্রবাসে থাকেন এমনকি দেশে থাকেন, তাদের অধিকাংশ লিপিড প্রোফাইল, আমরা কোলেস্টেরল টেস্ট করতে বলি। কোলেস্টেরলটা কি? আমাদের রক্ত নালীর ভিতরে চর্বি জমে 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 রক্ত নালীগুলো চিকন হয়ে যায়, তখন কিন্তু ব্লাডগুলো আর ব্লাড আগের মতো ফ্লো বা মানে আগের বেগে চলতে পারে না। সো এই যে রক্তের ভিতরে কোলেস্টেরল জমতেছে, এইটা থেকেই আপনার হার্ট অ্যাটাক হয়, এইটা থেকেই আপনার ব্রেন স্ট্রোক হয়। যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার যদি রক্তের নালীর ভিতরে, রক্ত নালীর ভিতরে আপনার কোলেস্টেরল জন্মগ্রহণ করে, অর্থাৎ এইচডিএলটা কমে যায়, এলডিএলটা বাড়ে, হ্যাঁ, টোটাল কোলেস্টেরলটা বাড়ে, এমনকি ট্রাইগ্লিসারাইড বাড়ে, তাহলে আপনি ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক করবেন। কি করবেন? ঘুমের মধ্যে। সকালবেলায় দেখবেন যে বাথরুমে অনেকে যায়, গিয়ে ঘুরে পড়ে গিয়ে হার্ট অ্যাটাক করে। কারণ কি? এই যে প্রেশার বাড়ছে, প্রেশার প্রেশারটা কেন বাড়ে? কোলেস্টেরলের কারণে।